আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আছেন যাদের এনআইডি নাই, কিংবা যারা বিদেশ আছেন তাদের এনআইডি নাই, কিংবা এনআইডির সাথে আপনার যে রেকর্ডীয় ভূমি, অর্থাৎ যেটার খাজনা আপনি আসলে পরিশোধ করতে চাচ্ছেন, তো সেটার সাথে আসলে মিল নাই। তো মিল না থাকার কারণে হয়তোবা তফসিল আপনার এটা অনুমোদন দিচ্ছে না আপনার এনআইডি থেকে। তো সেক্ষেত্রে আপনি একটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার পরিবারের যে কেউ যে কেউ যে কারো এনআইডি ব্যবহার করতে পারেন, আপনার ভাই হতে পারে, বোন হতে পারে, কিংবা যে কারো এনআইডি ব্যবহার করে আপনি ভূমি উন্নয়ন কর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে নিবন্ধন করবেন। নিবন্ধন করে হচ্ছে সেই এনআইডি দিয়ে হচ্ছে ভেরিফিকেশন করবেন। ওকে, ভেরিফিকেশন করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে, সেটা হচ্ছে প্রতিনিধি পেমেন্ট। প্রতিনিধি পেমেন্টে ক্লিক করবেন। এখান থেকে আপনি যেই পর্সা বা খতিয়ানের খাজনা আদায় করতে চাচ্ছেন, সেই খাজনা আদায় করার জন্য যে ঠিকানাটা রয়েছে, সেই ভূমিটা আসলে কোথায় পড়লো বা কোন মৌজায় পড়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। জেলা রয়েছে, বিভাগ রয়েছে এবং থানা রয়েছে, সব কিছু আপনি, মৌজা রয়েছে, সব কিছু আপনি সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছেন হোল্ডিং নাম্বার রয়েছে। এই এই হোল্ডিং নাম্বারটা আপনাকে সংগ্রহ করতে হবে ভূমি উন্নয়ন বা ভূমি অফিস যেটা রয়েছে, ইউনিয়ন ভূমি অফিস, সেখান থেকে হচ্ছে আপনাকে এই ইয়াটা হোল্ডিং নাম্বারটা সংগ্রহ করতে হবে। হোল্ডিং নাম্বার সংগ্রহ করার জন্য আপনি যেটি করতে পারেন, খতিয়ান সাথে নিয়ে যাবেন এবং সেই খতিয়ান তারা দেখে হচ্ছে আপনাকে হোল্ডিং নাম্বারটা বলে দিবে। তো সেই হোল্ডিং নাম্বারটা এখানে বসিয়ে যখন আপনি সার্চে ক্লিক করবেন তাহলে কি দেখতে পারবেন এখানে কিন্তু আপনার নাম চলে আসবে, বা যার নামে আসলে ওই যে ভূমিটা আছে এবং রেকর্ডে আছে তার নামটা এখানে চলে আসবে। এখানে বিস্তারিততে ক্লিক করবেন। বিস্তারিত তে ক্লিক করার পর
তারপর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু তথ্য পাবেন এখানে, যে কত টাকা খাজনা আসতে পারে সেটা পাবেন, এবং হচ্ছে সংযুক্তি যে অপশনটা রয়েছে এখান থেকে আপনি আপনার যে খতিয়ানটা রয়েছে অর্থাৎ খতিয়ান সংযুক্ত করবেন এখানে, অর্থাৎ খতিয়ানটি আপলোড করে পেমেন্ট অনুরোধ এইটাতে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটি অনুমোদনের জন্য চলে যাবে তফসিলের বরাবর, এবং সেখান থেকে আপনি অনুমোদন আনলে পরেই আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট করে খাজনা রসিদটা সংগ্রহ করতে পারবেন।
তো এন্ট্রি করা সম্পন্ন হলে আপনি যেটা করবেন, খতিয়ানটা নিয়ে আপনি ইউনিয়ন ভূমি অফিসে যাবেন এবং এনআইডি নিয়ে। তো সেখানে যাওয়ার পর আপনি ওনাকে দিবেন, উনি হচ্ছে দেখে ঠিকঠাক যদি মনে করেন তাহলে আপনাকে অনুমোদন দিয়ে দিবেন এবং অনুমোদন দেওয়ার পর কিন্তু আপনি এইখানে আবার এই অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করে বা হ্যাঁ লগ ইন করে আপনি কিন্তু ওই যে প্রতিনিধি অপশন থেকে যেটা আসলে উনি অনুমোদন দিলেন সেটাতে ক্লিক করে কিন্তু আপনি বিকাশের মাধ্যমে কিংবা নগদের মাধ্যমে কিংবা অন্যান্য মাধ্যমে আপনি এই টাকাটা পরিশোধ করে ফেলতে পারবেন এবং খাজনার যে রসিদ রয়েছে সেই রসিদটা সংগ্রহ করতে পারবেন। এইভাবে আপনি খাজনা আদায় করতে পারবেন যাদের আসলে এনআইডিতে সমস্যা বা এনআইডি অনুসারে রেকর্ড নয়, কিংবা আপনার এনআইডি নাই, কিংবা আপনি বিদেশ থাকার কারণে আপনার এনআইডি তৈরি হয় নাই। তো এই সমস্ত যারা সমস্যা রয়েছে তারা আসলে এইভাবে কিন্তু প্রতিনিধির মাধ্যমে আপনি আসলে খাজনা আদায় করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে বা কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।